রাজধানী লন্ডনে এই মুহূর্তে যেরকম সানি ওয়েদার দেখছেন, আগামীকাল মানে উইকেন্ডে আগামী শনিবার এবং রবিবার এই দুই দিন আবহাওয়া এরকম নাও থাকতে পারে বলে মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে। বিশেষ করে স্কটল্যান্ড এবং নর্দার্ন ইংল্যান্ড এই এলাকাগুলোতে স্নো পড়বে। এর পাশাপাশি ইংল্যান্ডের বেশিরভাগ জায়গা জুড়ে প্রচণ্ড ঠান্ডা থাকবে, এক ধরনের ফ্রিজিং ওয়েদার থাকবে, টেম্পারেচার অনেক কমে যাবে। এর পাশাপাশি কিছু কিছু হিলি এলাকা মানে যেসব পাহাড়ি অঞ্চল রয়েছে ব্রিটেনের, সেখানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে। ডিসেম্বর থেকে যে খারাপ আবহাওয়া শুরু হয়েছিল সেই আবহাওয়া কিন্তু এখন পর্যন্ত ফেব্রুয়ারির প্রায় মাঝামাঝি সময়, কিন্তু এখন পর্যন্ত এই আবহাওয়া কিন্তু ঠিক হয়নি। এই আবহাওয়ার কারণে ডিসেম্বর থেকে এই ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত কয়েক হাজার ফ্লাইট বাতিল করতে হয়েছে। অনেক ট্রাভেল যারা বুক করেছিলেন ব্রিটেনের বিভিন্ন শহরে, তারা সেগুলো বাতিল করতে বাধ্য হয়েছেন অন the day আবহাওয়ার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে। রাত থেকেই আবহাওয়ার পরিস্থিতি খারাপ হবে বলে মেট অফিসের সর্বশেষ ফোরকাস্টে বলা হয়েছে এবং বলা হচ্ছে যে এক ধরনের ফ্রিজিং এবং গ্লুমি ওয়েদার থাকবে, পাশাপাশি কুয়াশা পড়ার সম্ভাবনার কথাও বলা হচ্ছে। আবহাওয়া পরিস্থিতি এই যে খারাপ যে পরিস্থিতি যেটা শুরু হয়েছিল ডিসেম্বরে, সেটা আগামী একেবারেই মার্চের মাঝামাঝি পর্যন্ত থাকবে এবং ফেব্রুয়ারির শেষের সপ্তাহ থেকে আবার বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনার কথা মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে, যেটা পুরো মার্চ মাস জুড়েই হয়তো এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এখন পর্যন্ত আবহাওয়ার এই হচ্ছে সর্বশেষ খবর। আগামীকালকে যদি আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হয় তাহলে নতুন যে তথ্যগুলো আসবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। A S M Masum, Runner TV, London.